যথাগ্নেয় দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপাং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা রামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবারের সন্ন্যাসী শিষ্য স্বামী রামকৃষ্ণানন্দ। স্বামী রামকৃষ্ণানন্দের রামকৃষ্ণ ভক্তি সুবিদিত। শ্রী শ্রী ঠাকুরের সেবার জন্য তিনি নিজের জীবন তুচ্ছ করতে পারতেন, করেছেন। তার অনুরূপ ভক্তি ছিল শ্রী মায়ের প্রতিও। 1911 সনে শ্রীমা যখন দক্ষিণ ভারতের তীর্থস্থান দর্শন করতে আসেন, সেই সময়ে রামকৃষ্ণানন্দজি তাঁর সেবার সুযোগ পেয়েছিলেন। কিসে শ্রীমা স্বচ্ছন্দ বোধ করেন, কিসে তিনি আনন্দ থাকেন, সব দিকে ছিল স্বামী রামকৃষ্ণানন্দের অতন্দ্র প্রয়াস। শ্রীমাকেও রামনাদের দেওয়ানকে বলতে শোনা যায়, আমার আর কি প্রয়োজন, আমাদের যা কিছু দরকার সব শশী ব্যবস্থা করছে। পুরী থেকে শ্রীমা যখন মাদ্রাজে এলেন তখন গ্রীষ্মকাল। মাদ্রাজ শ্রীরামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ স্বামী রামকৃষ্ণানন্দ কিভাবে তখন শ্রীমায়ের কষ্ট লাঘব করবার চেষ্টা করতেন তার কিছু আভাস পায় স্বামী জগদীশ্বরানন্দ কৃত রামকৃষ্ণানন্দের জীবনচরিতে। জয় ঠাকুর, জয় ঠাকুর।